গরমে শরীর ঠান্ডা রাখতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডালের রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরমের দিনে প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। এটা কোনো নতুন রান্না না, অতি পুরনো একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সবজি দিয়ে মুসুর ডাল। আজকে আমি দুরকম সবজি দিয়ে মুসুর ডালটা বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ আর গরম ভাত বা রুটির সাথে এই সবজি ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। মুসুর ডাল দিয়ে সবজি ডাল বানানোর জন্য এখানে নিয়েছি লাউ। লাউটাকে অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি। আর লাউটা কাটার আগে আমি লাউটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবারে লাউটাকে চার টুকরো করে কেটে নিলাম। লাউটা কেটে নেবার পর এবার লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। তবে এই লাউয়ের খোসাগুলো ফেলে দেবেন না, কারণ লাউয়ের খোসা ভাজা বা বাটা খেতে কিন্তু দারুণ লাগে। ঠিক এইভাবে লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দু টুকরো লাউয়ের খোসা ছাড়িয়ে নেবার পর এবার লাউটাকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে লাউটাকে টুকরো করে কেটে নেবেন। চার টুকরো lau আমি কেটে নিয়েছি। কেটে নেবার পর লাউটা কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। আর নিয়েছি এখানে এক বাটি বরবটি। বরবটিটাকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুর ডাল। তবে মুসুর ডালের বদলে আপনারা কিন্তু মুগ ডাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার ডালের সাথে মিশিয়ে নিয়ে ডালটাকে ফুটতে দেব। ডালটা যখন ফুটে আসবে, এবার ডালের ওপরে যে ফেনাটা তৈরি হয়েছে সেই ফেনাটাকে একটা হাতা দিয়ে তুলে ফেলে দেব। ডালের ওপরে ফেনাটাকে ফেলে দিলে ডালটা কিন্তু খেতে খুবই ভালো হবে। ডালের ওপরের ফেনাটাকে ফেলে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা lau আর দিয়ে দেবো বরবটি আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি নুন দিয়েছিলাম, তাই আর এখন নুন দিচ্ছি না। এবারে সবজিগুলো ডালের সাথে মিশিয়ে নেব।
সবজিগুলো ডালের সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সবজি আর ডালটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে ডালটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি ঢাকা দিয়ে ডালটাকে রান্না করা হয়, lau থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে। তাই সবজি আর ডালটা সেদ্ধ করার জন্য কিন্তু আমি এখানে আর আলাদা করে জল দেব না। ডালটাকে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে বরবটি, lau আর ডালটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে, তাই মিনিট 5-6 ঢাকা দিয়ে সবজি আর ডালটাকে সেদ্ধ হতে দেব। 6 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন, ঢাকা দেওয়ার ফলে কিন্তু lau থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। আর ডালটা যেহেতু আমি একটু ঘন করে রান্না করব, তাই আর এখানে কিন্তু জল দেব না। সবজি আর ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে, এবার ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে ডালটাকে ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেবো 2 চা চামচ তেল। আর সবজি ডাল রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই কিন্তু সবজি ডাল রান্না করা যায়। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকেও 1 মিনিট ভেজে নেব। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সবজি ডাল। ডালটা দেবার পর এবার ফোড়নের সাথে মিশিয়ে নেব। এবার ডালের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। যেহেতু ডালে নুনটা একটু কম হয়েছে, তাই এখানে অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর এবার ডালের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে একটু চিনিও দিতে পারেন, আমি আর এখানে চিনি দেব না। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার 2 মিনিট ডালটাকে ফুটিয়ে নেব।
2 মিনিট ডালটাকে ফুটিয়ে নেবার পর এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। কাঁচা লঙ্কার ধনেপাতা কুচানোটা দেওয়ার পর এবার ডালের সাথে মিশিয়ে নেব। ধনেপাতাটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ধনেপাতার গন্ধটা ডালের সাথে খুব ভালো করে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সবজি ডাল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইকও শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।